সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। আপনারা দেখছেন Rashed Education TV. সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় ১৯তম শিক্ষক নিবন্ধন ২০২৫-এ ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাসধারীরা যে ২১টি ট্রেডে শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে ১৯তম শিক্ষক নিবন্ধন ২০২৫ সালে যে কোনো সময় প্রকাশিত হবে। ২০০৫ সাল থেকে শিক্ষক নিবন্ধন পরীক্ষা কার্যক্রম চালু রয়েছে, যেটি বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA কর্তৃক পরিচালিত হচ্ছে এবং কি ১৯তম শিক্ষক নিবন্ধন ২০২৫ সালে যে কোনো সময় অনুষ্ঠিত হবে। শিক্ষক নিবন্ধনে তিনটি স্তর রয়েছে, একটি হলো স্কুল পর্যায়ে, একটি স্কুল টু পর্যায়ে এবং আরেকটি হলো কলেজ পর্যায়ে। তবে যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাশ করবেন তারা স্কুল টু পর্যায়ে তাদের পদের নাম থাকবে ট্রেড ইনস্ট্রাক্টর। তারা মোট ২১টি ট্রেডে শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিতে পারবেন। অর্থাৎ আপনি যদি পলিটেকনিক ইনস্টিটিউট থেকে ৩ কিংবা ৪ বছর মেয়াদি যে কোনো ট্রেডে পাশ করেন, তাহলে আপনি স্কুল টু পর্যায়ে ট্রেড ইনস্ট্রাক্টর হিসেবে শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই ২১টি ট্রেডের একটি হলো এগ্রোবেস ফুড, দ্বিতীয়টি হলো ফিশ কালচার অ্যান্ড ব্রিডিং বা শিফট কালচার অ্যান্ড ব্রিডিং, ৩ নম্বর হলো পোলট্রি বিয়ারিং অ্যান্ড ফার্মিং, ৪ নম্বর হলো ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল কাল্টিভেশন, ৫ নম্বর হলো ফুড প্রসেসিং অ্যান্ড প্রিজার্ভেশন, ৬ নম্বর হলো জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কস, ৭ নম্বর হলো অটোমোটিভ, ৮ নম্বর হলো ফার্ম মেশিনারি, ৯ নম্বর হলো রিফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশন, ১০ নম্বর হলো বিল্ডিং মেনটেন্যান্স, সিভিল কনস্ট্রাকশন বা সেফটি কনস্ট্রাকশন। এই তিনটি কিন্তু একই ট্রেড। এটি হলো ১০ নম্বর। ১১ নম্বর হলো কম্পিউটার ও তথ্য প্রযুক্তি, যেটার আমরা আইসিটি বলি। ১২ নম্বর হলো জেনারেল মেকানিক্স, ১৩ নম্বর হলো ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশন, চতুর্থ নম্বর হলো ড্রেস মেকিং, যেটা টেক্সটাইল ডিপ্লোমা পাসধারীর আবেদন করবে বা এটার নতুন নাম হয়েছে অ্যাপারেল ম্যানুফ্যাকচারিং বেসিক। তারপরে ১৫ নম্বর হলো সিভিল ড্রাফটিং উইথ ক্যাড, ১৬ নম্বর হলো মেকানিক্যাল ড্রাফটিং উইথ ক্যাড, ১৭ নম্বর হলো লাইভস্টক বিয়ারিং অ্যান্ড ফার্মিং এবং ১৮ নম্বর হলো পেশেন্ট কেয়ার টেকনিক এবং ১৯ নম্বর হলো পাম্পিং অ্যান্ড পাইপ ফিটিং, যে ট্রেডে সিভিল ইঞ্জিনিয়ারিং পাসধারীরা এবং diploma in civil wood technology বা কনস্ট্রাকশন টেকনোলজির প্রার্থীরা আপনার পাম্পিং অ্যান্ড পাইপ ফিটিং ট্রেডে স্কুল টু পর্যায়ে ট্রেড ইনস্ট্রাক্টর হিসেবে নিবন্ধন দিতে পারবে।
20 নম্বর হলো আর্কিটেকচার ড্রাফটিং উইথ ক্যাট এবং 21 নম্বর হলো জেনারেল ইলেকট্রনিক্স ওয়ার্কস। এই হলো মোট 21টি। অর্থাৎ আপনি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাশ করে এই 21টি ট্রেডে সংশ্লিষ্ট যে বিষয়ে পড়াশোনা করছেন সেই বিষয়ের উপরে স্কুল 2 পর্যায়ে আপনার ট্রেড ইনস্ট্রাক্টর পদে স্ব স্ব ট্রেডে আপনি আবেদন করতে পারবেন। যারা 19তম শিক্ষক নিবন্ধন দিবেন বা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাশ করেছেন বা অষ্টম পর্বে রয়েছেন বা ভবিষ্যতে পরীক্ষা দিবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর 19তম শিক্ষক নিবন্ধনে তিনটি পর্যায়ে পরীক্ষা হয়ে থাকে, মানে তিনটি আলাদা প্রশ্ন হয়। স্কুল পর্যায়ের জন্য আলাদা এবং স্কুল 2 পর্যায়ের জন্য আলাদা এবং কলেজ পর্যায়ের জন্য আলাদা। তবে স্কুল 2 পর্যায়ে চারটি স্তর রয়েছে, মানে চার ধরনের প্রার্থীরা পরীক্ষা দেয়। তার মধ্যে আপনারা স্কুল 2, তো স্কুল 2-র প্রশ্নটা একটু কঠিন হয়, তাই অতি দ্রুত 19তম শিক্ষক নিবন্ধন যারা দিবেন তারা 19তম শিক্ষক নিবন্ধনের গাইড কিনে 4-5 মাস আগে থেকেই প্রস্তুতি নিলে আশা করা যায় 19তম শিক্ষক নিবন্ধন মিস হবে না। এবং আপনারা 19তম শিক্ষক নিবন্ধন দিয়ে আপনারা এসএসসি ভোকেশনালের নবম দশম শ্রেণীর একজন ট্রেড ইনস্ট্রাক্টর বা প্রশিক্ষক হতে পারবেন, যাদের আপনাদের বেতন গ্রেড হবো দশম বা 16,000 টাকা এবং আনুষঙ্গিক বেতন রয়েছে এমপিও নীতিমালা 2021 এবং কারিগরি যে এমপিও নীতিমালা রয়েছে 2018 অনুযায়ী। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন এবং ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পড়ে শিক্ষক নিবন্ধন দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের যে স্টুডেন্টগুলো রয়েছে তাদের সাথে শেয়ার দিবেন এবং সেই সকল গ্রুপগুলোতে দিয়ে দিবেন। এবং কারো যদি আপনার পার্সোনাল আত্মীয় স্বজন থাকে যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করছে কিংবা পাশ করে বিভিন্ন চাকরির প্রস্তুতি নিচ্ছে, তাদেরকে এই মেসেজটি দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।